তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুবই খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজ হচ্ছে পঁচিশে জ্যৈষ্ঠ, কাল ছাব্বিশে জ্যৈষ্ঠ হরিনাম উপলক্ষে ধুলট আছে। তো কাল হচ্ছে কম্পিটিশান। আজ মাল নিতে এসেছি, ক্ষেপিমায়ের গোডাউনে এসেছি, কালুই পূর্ব বর্ধমান। তো আমাদের গাড়ি এই ঢুকে গেছে, একটা পঞ্চাশ হতে গেল। তো দেখতে পাচ্ছ আমাদের এখন ছেলেরা সব মাল চাপাচ্ছে। তো দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো লোড হচ্ছে, দেখতে থাকো। তো আমার এই বাংলা বক্সে ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে মাল বাঁধা ভিডিও তুমি এই ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবে আমার এই বাংলা বক্সে। আজকে মাল বাঁধা ভিডিও দিয়ে দেবো, তো দেখাচ্ছি।
হ্যালো। এ ভরছিস কেন? এখন তো আবার বার করতে হবে।
এটা সব আমাদের পার্টির ছেলে আছে, এর নাম হচ্ছে রতিন, এদিকে সুরজিৎ, এদিকে আশিক, আর ওইদিকে যে অপারেটর মিঠুনদা যাবে, ষোলো মালটি যাবে।
ছোট ছোট ঘর দে ছটা।
কাল কম্পিটিশান আছে।
মাঠ শঙ্কর।
আর এইদিকে আছে রঞ্জু, সুদীপ, দেব, জামাই বিবেক আমাদের,
আমি জায়গা শঙ্কর শঙ্কর বললি।
আর ইটভাটা ম্যানেজার আমাদের।
মাঠ শঙ্কর। চাপা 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 চাপা।
আর এটা হচ্ছে নতুন তিরিশ, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে মাধবদা ফাইভ পয়েন্ট ফোর। আর এদিকে তিরিশ গোনা রাখা আছে। দেখো ট্রফি দেখো সব। তুই তোর বাপকে গিয়ে বল, বাবু আপনার বাপ এসেছে।
সাউন্ড।
তেল মুড়ি চানাচুর, তেল মুড়ি চানাচুর।
তো ইঞ্জিন চাপানো হয়ে গেছে অলরেডি, আর দুটো চার চাপানো হয়ে গেছে, আর দুটো চার বাকি আছে। তো কাল আছে রোড শো প্লাস কম্পিটিশান আছে, চলে আসবে ছোট বড় ইউটিউবার যারা সব আছো। আর আমার এই বাংলা বক্সের ইউটিউব চ্যানেলে সবসময় ভিডিও আসতেই থাকবে, তো ফলো করে রেখে দেবে। তো একটা ব্যানারও বানানো হয়েছে। এ ব্যানারটা কোথায় আছে রে? তো ব্যানারটা দেখাচ্ছি, দাঁড়াও। তো এটা হচ্ছে সেই ব্যানার, চণ্ডীপুর ইয়ংস্টার ক্লাবে ক্ষেপিমায়ের ভক্তরা সবাই ঢুকছে, রেডি তো? চণ্ডীপুর ইয়ংস্টার ক্লাব পূর্ব বর্ধমান, দেখতেই পাচ্ছ। ব্যানার বানানোই হয়ে গেছে। তো কাল রোড শো আছে, ছোটো বড়ো ইউটিউবার সব চলে যাবে। তো কালকে কম্পিটিশান আছে, পজিশন আছে এগারোটা থেকে। তো দেখো, এইদিকে দুটো চার চাপানো হয়ে গেছে, ইঞ্জিন ফিঞ্জিন চাপানো হয়ে গেছে। এইদিকে অপারেটার মিঠুনদা আছে, সব ঠিক করছে, এবার বেরোবো। আর এইদিকে ছোটো জামাই আছে। তো ভিডিওটা বেশি বড় করছি না, তো ভিডিওটা এই পর্যন্তই।
মাল দেখা মাল দেখা দর্শক
তো চেকিংয়ের ভিডিও রাতে চলে আসবে।
এটা হচ্ছে নতুন নতুন তিরিশে মাল আছে,
বসে বল এদিকে।
নতুন তিরিশে মাল আছে।
যা যা যা, চাপিনি গা, চাপিনি গা।
আর ওই ছেলে বেশি বড় করে না, তাহলে মারা।